যে জায়গাটা আমার নয় সেই জায়গাটা আসলে আমার ইমোশন ইনভেস্ট করার কোনো দরকার নেই, আমার সময়টা ইনভেস্ট করার কোনো দরকার নেই। আবেগ, ভালোবাসা, প্রেম আমাদের জীবন, এটা একটু চিন্তা ভাবনা করে, ভেবে চিন্তা ভাবনা করে আমার কাছে মনে হয় যে একটু ডিসিশন নেবেন। আমার কাছে যেটা মনে হয়, একটা মানুষ যখন আমার সাথে হেসে সুন্দর করে কথা বলে সেটাই অনেক বড় সম্মান। মেয়েদের জন্য আমি চাই আপনারা মেয়েরা যার যার জায়গায় থেকে ভালো থাকেন, সুন্দর করেন। শুধু আজকে আমি সিনেমার নায়িকা হিসেবে আমাকে প্রপার হতে হবে, পারফেক্ট হতে হবে এমন কোনো কিছু নয়। আপনি এখানে যে সমস্ত মানুষগুলো আছেন, আপনাদেরকে কারা চিনে? আপনার রিলেটিভ, আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার ফ্রেন্ড সার্কেল, এটার মধ্যেই তো আপনাদের চলাফেরা। বাট আমাদেরকে তো পুরো দেশ জানে, চিনে। বাট তারপরে মনে হয় যে আপনাকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার জায়গাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট নলেজ স্কোয়ার না, বাট সবসময় একটা কথাই চিন্তা করবেন যে আমার নিজের, এই জিনিসটা আমার নিজের। আর আরেকটা জিনিস, আবেগ, ভালোবাসা, প্রেম আমাদের জীবন, এটা একটু চিন্তা ভাবনা করে, ভেবে চিন্তা ভাবনা করে আমার কাছে মনে হয় যে একটু ডিসিশন নেবেন। কারণ যে জায়গাটা আমার নয় সেই জায়গাটা আসলে আমার ইমোশন ইনভেস্ট করার কোনো দরকার নেই, আমার সময়টা ইনভেস্ট করার কোনো দরকার নেই। আমি এটা মনে করি যে যে জায়গাটা আমি আমার এনার্জি নষ্ট করছি, যে জায়গাটা আমার ইমোশন নষ্ট করছি, যার জন্য আমার সময়টা নষ্ট করছি, যার জন্য আমি কান্না করছি, আসলে এই মানুষটা আমার জন্য কতটুকু দরকার, সে আমার জন্য কি করতে পারে বা কতটুকু করতে পেরেছে, আপনি এটা বিচার করবেন। আপনার সাথে তার কত দিনের সম্পর্ক, কত মাসের সম্পর্ক, এই জিনিসগুলো সবাই সবার প্রতি আসলে ভালোবাসা দেখাবেন, সম্মান দেখাবেন, এটা খুব দরকার। এর আগে আমি একটা প্রোগ্রামে গিয়ে বলেছিলাম, ওখানে একটা আমাদের মেয়েদের নিয়ে একটা প্রোগ্রাম ছিল, এক মাস আগেই হবে মনে হয়। সেখানে আমি বলেছিলাম যে আসলে এখানে এসেছে, আমাকে একটা সম্মাননা দিচ্ছেন, মানে এটা একটা সম্মান অফকোর্স, বাস আমার কাছে যেটা মনে হয়, একটা মানুষ যখন আমার সাথে হেসে সুন্দর করে কথা বলে সেটাই অনেক বড় সম্মান। কারণ আপনি আপনি নিজেই যখন একটা একটা মানুষের সাথে কথা বলবেন, তখন আপনি সে মানুষটাকে চিনেন বা চিনেন না, যতটুকু চিনেন বা জানেন না, আপনার ভেতর থেকে কিন্তু সেটা আসবে সুন্দর একটা ব্যবহার। তো এর চাইতে বড় পাওয়া আসলে কিছু নেই। যে যেখানে আছেন, যে যেটা কাজ করছেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আমি চাই, বিশেষ করে মেয়েদের জন্য আমি চাই আপনারা মেয়েরা যার যার জায়গায় থেকে ভালো থাকেন, সুন্দর করেন, আর আমাদের জন্য দোয়া করেন। আসলে আমরা আরএমজি সেক্টরে আছি, আমাদের এখানে যতগুলো লোকজনই আমাদের কর্মপ্রতিষ্ঠানে আছেন, তারা এখানে, এদেরকে যেন আমরা আসলে ভালোভাবে রাখতে পারি। খুব টাফ হয়ে গিয়েছে এখন।